আমি ময়নার সমষ্টি উন্নয়ন আধিকারিক হয়ে এই কথাটাই বলবো যে যতটুকু আমার পক্ষে করা সম্ভব আমি অবশ্যই বিদ্যালয়ের জন্য করব। সভাপতি সাহেব একটু আগে বললেন এবং প্রধান শিক্ষক মহাশয়ের কাছে শুনতে পারলাম যে বিদ্যালয়ের যে বাউন্ডারি ওয়াল তার কিছুটা অর্থ ইতিমধ্যে চলে এসেছে। সেই অর্থটার যখন কোনো অর্ডার আমার কাছে আসবে আমি কথা দিচ্ছি যে এই স্কুলের কাজের জন্য টেন্ডার ডাকতে আমি বিন্দুমাত্র দেরি করবো না এবং খুব তাড়াতাড়ি যাতে এই স্কুলের কাজ শুরু হয় সেই বিষয়ে যথাযথ ব্যবস্থা নেব। এবং বাকি কিছু কাজ যেগুলো হয়তো করা দরকার, আমি জানি না আমার পক্ষে কতটা সম্ভব হবে, আমার পক্ষে সম্ভব হলে আমি অবশ্যই করব। যদি আমার পক্ষে সম্ভব না হয় তাহলে হয়তো আপনাদের এই আবদার, আপনাদের এই প্রেয়ার আমি যেখানে পৌঁছানো দরকার অবশ্যই পৌঁছে দেব, যাতে বিদ্যালয়ের এই কাজগুলো খুব তাড়াতাড়ি সুষ্ঠুভাবে সুসম্পন্ন হয়। আমি আর আমার বক্তব্যকে দীর্ঘায়িত করবো না। আমি সকলকে মঞ্চে উপবিষ্ট আমার গুরুজন সবাই সকলকে আমার প্রণাম এবং তোমাদের আন্তরিক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার বক্তৃতা শেষ করছি। সবাই।